ম্যানেজিং কমিটি প্রাপ্ত ম্যানেজিং কমিটির পদ অলঙ্কৃত করবেন সুনামধন্য অবসর পাঁচ নং নীলগঞ্জ ইউনিয়নের জাতীয় অবশ্যই জানেন তিনি। আজকের অনুষ্ঠানের মূল আকর্ষণ অর্থাৎ পাখিমারা প্রফুল্ল ভৌমিক মাধ্যমিক বিদ্যালয়ের সদ্য সভাপতি মহোদয়।
আমাদের শিক্ষকদের প্রতিনিধি যিনি জেলা শিক্ষা অফিসার তিনি রয়েছেন, আমাদের আমাদের শিক্ষার্থী আরাফাত কাজ করবে, তাই সবাই দোয়া করবেন। ধন্যবাদ।
চলাফেরা, মাঠে ঘাটে কথাবার্তা দেখেও ওরা শিক্ষা গ্রহণ করবে, এটা আপনাদের মনে রাখতে হবে। এই স্কুলে বাইরে অনেকে রাজনীতি করতে পারেন, গ্রুপিং করতে পারেন, কিন্তু আমার শিক্ষক শিক্ষিকার প্রতি একটা আবেদন থাকবে, স্কুলে ঢোকার আগেই অন্তত রাজনীতি, গ্রুপিং এগুলো মাথায় থেকে ঝেড়ে ফেলবেন। স্কুলের শিক্ষক শিক্ষক শিক্ষিকার যারা আছেন তারা যদি একে অপরের প্রতি সদায় আচরণ না করেন, একে যদি অপরের প্রতি ভালো মানে সৌহার্দ্যপূর্ণ আচরণ না করেন, তাহলে কিন্তু পোলাপান আপনাদের কাছ দিয়ে সেই আচরণ শিখবে না। সেটা মাথায় রেখে আমাদের চলতে হবে যে আমাদের প্রতিটা ক্ষেত্রে পা দিতে হবে শিক্ষার কথা ভেবে। আমাদের বেতন যাই হোক, বেতন আসলে আলাদা বিষয়, শিক্ষাক্ষেত্রে বেতনের কথা হিসেব করা হিসেব করে আসলে চলা যাবে না, এটা আমাদের সকলকে মাথায় রাখতে হবে। তো এই স্কুলে আমি চাই এই স্কুলে বিভিন্নভাবে যেমন সাংস্কৃতিক অঙ্গনে, ক্রীড়া অঙ্গনে এদের ভালো একটা বিচরণ আছে, এসব ক্ষেত্রে এরা আরও এগিয়ে যাবে এবং এইসব ক্ষেত্রে যত প্রকার সহযোগিতা আছে আমি একশোতে নিরানব্বই না একশো পার্সেন্ট সহযোগিতা করব। এবং অন্তত আপনারা আপনাদের যে বেতনটা হান্ড্রেড পার্সেন্ট হালান করবেন। আপনারা যদি ক্লাস ফাঁকি দেন, আপনার মনে রাখবেন যে আপনাদের ছেলে মেয়ে অন্য জায়গায় ফাঁকি খাইব। তো আপনাদের অন্তত, যদিও আমার এইসব উপদেশ দেওয়ার মতো ক্ষমতা নাই, তারপরে বলি অনুরোধ করে যে আপনাদের মনে রাখতে হবে যে ছাত্রছাত্রী আপনাদের প্রধান মানে সম্পদ। ছাত্রছাত্রী না থাকলে আপনারা কিছু না। আবার প্রতিষ্ঠান যত বড়ই হোক, ছাত্রছাত্রী হচ্ছে আসল খোরাক, তাই না? তো সেক্ষেত্রে আপনাদের মনেও ক্ষুধার সৃষ্টি করতে হবে যে ছাত্রছাত্রী কিভাবে ওদের দৈনন্দিন জীবনে কিভাবে ওরা আসল একটা প্রকৃত মানুষ হইতে পারে, এইটা শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন। শুধু পাঠদান পর্যন্তই শেষ করবেন না, আবার বললাম সামাজিক শিক্ষা, আপনার পারিবারিক শিক্ষা, তারপর কি কয় নৈতিক শিক্ষা, হ্যাঁ দেশপ্রেম, এইসব বিশেষ করে দেশপ্রেমটা সব শিক্ষারই দরকার আছে। আপনার পাখিমারা স্কুল, আমি চাই পাখিমারা স্কুল হবে ভবিষ্যতে ব্র্যান্ড। পাখিমারা স্কুলের ড্রেস আপ, পাখিমারা স্কুলের আচার আচরণ, পাখিমারা স্কুলের মানে দেখে যেন মানুষ বলতে পারে এটা পাখিমারা স্কুলের ছাত্রছাত্রী। তো সে শিক্ষাটা অন্তত স্কুল থেকে আপনাদেরই দিতে হবে। জবাবদিহিতার মধ্য দিয়ে সব কাজ করবেন, সেক্ষেত্রে আমি একশো একশো আপনাদের পাশে ইনশাল্লাহ আছি। আর এই বিল্ডিংয়ের বিষয়, অন্য অন্য বিষয় আমি স্যারদের সাথে আলোচনা করবো। হয়তো পনেরো দিন বিশ দিন আগে যদি কমিটিটা হইতো, তাহলে জুনের আগেই সম্ভবত এই ইসের কাজটা আমরা করে নিতে পারতাম, ওই অলপ্রাচীর বাউন্ডারি যেটা বলে, যেটা করা খুব সহজ। তো এখন তো এই যেইটা আসলে এই যে মনে হয় হয়ে গেছে, টাইম আর নাই। তারপরে আমি আলাপ করে দেখবো ইনশাল্লাহ, কিন্তু তারপরেও খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আমরা এই অল বাউন্ডারি ইনশাল্লাহ করতে পারবো। তারপর এই এইটার কথা স্যার বারবার বলছে, এটাও ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ করতে পারবো। আপনারা আমাদের পাশে থাকবেন, ছাত্রছাত্রী যাতে উপস্থিতি বাড়ে, ছাত্রছাত্রী যাতে আরও বাড়ে, এই চেষ্টা আমরা সবাই সম্মিলিতভাবে করব। এই স্কুলের রেজাল্ট যাতে সুন্দর হয় এই চেষ্টা আমরা সবাই সম্মিলিতভাবে করব। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার এই যে ক্ষুদ্র মানুষ আমি, আমাকে এত বড় দায়িত্ব দিয়েছে, এই দায়িত্ব জানি আমি সুন্দরভাবে পালন করতে পারি। সবাই আমার দোয়া করবেন, আমার পাশে থাকবেন।